গ্রীন ভাইপার সম্পর্কে কিছু কথা জেনে রাখুন। গ্রীন ভাইপার সবুজ বোড়া সরীসৃপের প্রজাতি। এটি দক্ষিণ এশিয়ার বিষাক্ত পিট ভাইপার প্রজাতির স্থানীয় সাপ।
এই সাপটি খাদ্য হিসাবে অনেক প্রাণীকে খেয়ে থাকে। এদের খাবারের তালিকার এক নম্বরে থাকে পাখি। এরা গাছে উৎ পেতে বসে থাকে কোনো পাখি এসে বসে কিনা। যখনই কোনো পাখি এসে গাছে বসে, এরা সে পাখিটিকে শিকার করে। এর খাদ্য তালিকায় ছোট ব্যাঙ এবং ছোট স্তন্যপায়ী প্রাণীও রয়েছে। এই সাপ আঘাত করে না এবং তার শিকারকে ছেড়েও দেয় না, বরং অনেক গেছো সাপের মতো শিকারকে ধরে রাখে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়। এটি হেমোটক্সিক বিষ বহন করে। এই প্রজাতির কামড়ে হালকা বিষক্রিয়া থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। কয়েকটি মৃত্যুর সাথে অসংখ্য কামড়ের খবর পাওয়া গিয়েছে। সাপ সম্পর্কে কোনো কুসংস্কার মনে ধারণ করবেন না।
আপনি ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন। ধন্যবাদ।